বাঞ্ছা কল্পতরু তুমি তুমি ত্রিভুবনের ত্রিলোচন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি। বাঞ্ছা কল্প তরু তুমি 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 তুমি, বাঞ্ছা কল্প তরু তুমি ত্রিভুবনের ত্রিলোচন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি। হা বাবা,
আহা, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি।
তুমি কারো থাকলে রাজি, ও পরম সে কেমনে হয় রে পাজি। তুমি কারো
তুমি থাকলে রাজি সে কেমন হয়ে বাজি,
তুমি কারো থাকলে রাজি, সে কেমনে হয় রে পাজি। তুমি সবার নাইয়ের মাঝি, তুমি সবার নাইয়ের মাঝি, মমিন কমিন সর্বজন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ
প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি।
তুমি কারো থাকলে রাজি, সে কেমনে হয় রে পাজি। তুমি সবার নায়ের মাঝি, মমিন কমিন সর্বজন।
আহা,
দয়াল রে, দয়াল রে, হ্যাঁ রে দয়াল, ও দয়াময়, তুমি জুড়িয়াছ পুতুল খেলা, আমার তাতে কিসের জ্বালা।
জড়িয়াছ গোপন খেলা, আমার তাতে কিসের জ্বালা।
জড়িয়াছ পুতুল খেলা, আমার তাতে কিসের জ্বালা। পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন। পরাজয়
পরাজয় কি জয়ের মালা, পরা তোমার মন মতো।
পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি।
তবে ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী?
হারমোনিয়াম বাড়ান।
হারমোনিয়ামটা বাড়বে।
চার নাম্বার।
আহ আহা। তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
তুমি জুড়িয়াছ পুতুল খেলা, পরম রে আমার তাতে কিসের জ্বালা। পরাজয় কি জয়ের মালা, পরাও তোমার মন মতন। কে জিতবে আর কে হারবে এটা তোমার সব জানা। এ না আমারে অযথা দোষী করে তোমার লাভটা কি? দয়াল রে, হ্যাঁ দয়াল রে, দয়াময় দয়াময়, হ্যাঁ রে হ্যাঁ দয়াময়। যেমন সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি হংস তোমার লীলা, সাধু শয়তান তোমার লীলা।
সৃষ্টি ধ্বংস সৃষ্টি ধ্বংস সৃষ্টি ধ্বংস তোমারই লীলা, দুনিয়ায় সাধু শয়তান সব তোমার খেলা। মনসুরে কান শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
এমন ছুটে কান শুনে দিলা শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কান শহীদ করলা, শহীদ করলা পাঞ্জাতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন?
তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী
আমি আ বাবা,
তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি।
এই তুমি কারে মারবে আর কারে জন্মাইবে এটা তোমার ইচ্ছা সব।
হ্যাঁ
আর যদি আমার ইচ্ছাই হইতো, মানুষের ইচ্ছাই হইতো, তাইলে কি এই হরিরামপুরের চরের মানুষে হরিরামপুরের নদীর কিনারে যাগো বাড়ি, হেরা এখানে বাড়ি ঘর আড়াইতো পদ্মার বাড়িতে?
না
এ সব তুমি ভাঙ্গা নিলে, তুমি আবার দয়াল। কি দয়াল, বাড়ি ঘর হারাইয়ে তারপরে এখন রাস্তার উপরে ঘর তুলে থাকে।
আহারে
কি দয়াল না এই জায়গায় সাজছে। এটা গপ্প তো মনে পড়ে গেছে বাবা, কমু নাকি?
হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড ঝড়,
আচ্ছা
এমন ঝড় তুফান আরম্ভ হয়েছে, পুরে ঘর, ঘরের চাল নিচে উড়াইয়া, বাড়ি ঘরের যা ছিল সব উড়াই নিয়ে গেছে ঝড়ের চোটে। অবশেষ মেয়া লোক মানুষ বাড়িতে ছিল একা, হে আবার ওই যে কাপড় পইরা ছিল যে জ্বরের চোটে তার কাপড়টা শুদ্ধ লয়ে গেছে। জান বাঁচাইবো না কাপড় ধরবো? জান বাঁচানো ফরজ নাকি?
তাই তো,
কাপড় আর রাখতে পারে নাই। বিটি মহিলা মানুষ অবশেষ উপরে ঘরের মধ্যে পইরা রইছে। কেউ যদি হঠাৎ দেহাতে পিছন টুক দেহ, সামনে যেন না দেহে।
না দেখে
উপরে পড়ে রয়েছে। এখন এত ঘর দরজা ভাঙছে, বাড়িঘর ভাঙছে, তো কিছু যারা অনেক মানুষও মারা গেছে, যারা বাঁচা আছে তারা আবার লোকজনের খোঁজ করতেছে, খোঁজে নামছে। তো বাবা ঝড় তুফান শেষ হয়ে গেলেও দেখবেন যে ওই যে আকাশ থেকে বিদ্যুৎ চমকায় না, বিদ্যুৎ চমকালে তো মাটি মানে দুনিয়া আলো হয়ে যায়। তো ঝড় শেষ হয়েছে কিন্তু বিদ্যুৎ চমকানি রে শেষ নাই, ঘরের তো চাল নাই। যখন বিদ্যুৎ চমকে ওঠে একবারে বাড়ি ঘর তো সব আলো হয়ে যায়। এখন ওই মহিলা কান দেওয়ার কয় মনের দুঃখে, আল্লাহ রে জ্বরে আমার ঘর লয়ে গেলি, আমার সব কিছু লয়ে গেলি, আমার গায়ের কাপড়টাও লয়ে গেলি, লজ্জা শরম ঢাকার জন্য উপরে পড়ে রয়েছি, তুই তারপর আবার টর্চ লাইট জ্বালাইয়া দেহস যে আমি কেমন আছি। টর্চ লাইট মেরে দেখে না মানুষে, তো বিদ্যুৎ চমকে যে আলো কয় আমার সব নিলি, ঘর নিলি, চাল নিলি, সব কিছু লয়ে গেলি, শরীরে কাপড় নিলি, ল্যাংট হয়ে উপরে উপরে রয়েছি, এটাও তো টর্চ জ্বালাইয়া দেহন লাগবো। সহজ দুঃখের কথা না বাবা, সৃষ্টি ধ্বংস সব তোমারই লীলা, সাধু আর শয়তান এটা তোমারই খেলা।
আ বাবা
তা না হইলে মনসুর রে কেন শুলে দিলা, তুমি শহীদ করলা পাঞ্জাব। মনসুর হাল্লাজ কি তোমার লোক না? মনসুর হাল্লাজ রে শুলে তুলে টুকরা টুকরা করে কাইটে সত্তরটা টুকরা করলো, তারপরেও শেষ করলো না, আগুন দিয়া পুরাইয়া ছাই করে দিল।
আহা
তুমি কি পারতা না রক্ষা করতে? তুমি তো রক্ষা কর্তা। মনসুরে কেন শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন, পাকে পাঞ্জাতন, তাদেরকে তুমি শহীদ করছো। সেই নির্মম ইতিহাস কারবালার প্রান্তরে বাহাত্তর জন নবী পরিবার গিয়েছিল কোপা প্রান্তে, সেখানে এজিদের সৈন্যবাহিনীরা তারা তাকে তছনছ করে দিল। পৃথিবীতে এত বড় নৃশংস হত্যাযজ্ঞ আর ঘটে নাই, যেখানে নবী পরিবার শিশু ছিল, নারীও ছিল, বৃদ্ধ ছিল, সবাইকে তুমি শহীদ করলা। তাহলে পাঞ্জাতনের একজন ইমাম হোসেন আলাইহিস সালাম, তাকেও তুমি শহীদ করলা। তাহলে তুমি ন্যায়ের পক্ষে না অন্যায়ের পক্ষে?
আহ
ইমাম হোসেন কি তোমার লোক, তোমার পক্ষের লোক, না ইয়াজিদ তোমার পক্ষের লোক?
আ বাবা
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা।
দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল দয়াল রে, ও দয়াময়, সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমারই খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা।
সৃষ্টি ধ্বংস তোমার লীলা, সাধু শয়তান তোমার খেলা। মনসুর কান শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কেন শুনে দিলা শহীদ করলা পাঞ্জাতন।
মনসুরে কান শহীদ করলা, মনসুরে কান শুলে দিলা, শহীদ করলা পাঞ্জাতন। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি? আবাবা আপারে,
তবে কেন দোষী আমি কহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
তুমি দয়া করো যারে, সেই তো কিছু করতে পারে।
তুমি দয়া করো যারে, সে তো কিছু করতে পারে।
তুমি দয়া করো যারে, সেই তো কিছু করতে পারে। না করাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ,
না করাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ।
না পারাইলে কেমনে পারে আবুল তোমার নাম স্মরণ। তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন,
তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি ওহে প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি?
বাঞ্ছা কল্পতরু তুমি তুমি আরে বাঞ্ছা বাঞ্ছা কল্প করু, বাঞ্ছা কল্প করু তুমি ত্রিভুবনের ত্রিলোচন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন দোষী আমি কহ প্রভু নিরঞ্জন, তবে কেন, তবে কেন, তবে কেন দোষী আমি।